আপনার জীবনের দুঃখের কালো মেঘ সরে যাচ্ছে, জীবন হচ্ছে আনন্দময়। জীবনের শান্তি আনন্দ সাময়িক নয়, হবে চিরস্থায়ী। আর আপনার আনন্দ হবে পরিপূর্ণ আনন্দ, সেখানে থাকবে না কোনো ক্ষোভ, কোনো আক্ষেপ। আর এটি লাভ করার খুব সহজ একটি পথ রয়েছে, সেই পথের কথাই আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করে নেব। নদীর উৎসস্থলের তীব্র বেগকে, তীব্র খরস্রোতকে ধরে রেখেছে পাথরে তৈরি গিরিখাত। আর ঠিক সেভাবেই ঠাকুর এবং মায়ের মহাভাব প্রবাহকে ধরে রেখেছে স্বামীজির নিঃস্বার্থ ত্যাগ, নিঃস্বার্থ ভালোবাসা এবং সকলের প্রতি তীব্র বেদনাবোধ। Swamiji বলছেন, যদি ভারতবর্ষের একটি কুকুরও অভুক্ত থাকে তাহলে সমস্ত পূজা পাঠ বৃথা। স্বামীজির সকলের প্রতি আহ্বান। Swamiji বলছেন যে আমরা তো প্রভুর দাস, প্রভুর পুত্র, প্রভুর লীলার সহায়ক মাত্র। এই বিশ্বাসকে হৃদয়ের মধ্যে দৃঢ়ভাবে ধারণ করে রাখতে হবে আর নিজের নিজের কাজ করে যেতে হবে। Swamiji বলছেন যে জীবনের দুঃখ থেকে তুমি পরিত্রাণ পাবে। অতি নীচও মহান হতে পারে যদি সে ঠাকুরের পুজো করে। স্বামীজির সকলের প্রতি বাণী। Swamiji বলছেন যে যে তার পুজো করবে সে অত্যন্ত নীচ হলেও মুহূর্তের মধ্যে অতি মহান হয়ে যাবে। তার জীবনের সমস্ত বিপদ কেটে যাবে, সমস্ত দুঃখ থেকে সে মুক্তি লাভ করবে। আর এই মুক্তি আর আনন্দ সে সাময়িক হবে না, সে লাভ করবে চিরস্থায়ী আনন্দ। শ্রীমা সারদা দেবী বলেছেন যে ছায়ার কায়া সমান। তোমার মনের কথা, তোমার দুঃখের কথা, তোমার অভাব অভিযোগের কথা অন্য কাউকে বলার কোনো প্রয়োজন নেই। ঠাকুরের ফটোর দিকে তাকিয়ে তুমি তোমার সমস্ত কথা বলো। একদিন, দুদিন, তিন দিন, তারপরে তুমি অনুভব করবে ঠাকুর যেন তোমার সাথে কথা বলছেন। তোমার প্রশ্নের উত্তর ঠাকুর তোমাকে নিজে মুখেই দেবেন, যেমন দিয়েছিলেন স্বামীজিকে। belur moth Atmaramer kouto স্থাপন করার পরে দীর্ঘ সময় Swamiji ধ্যানমগ্ন ছিলেন। তারপরে Swamiji ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, তুমি এই স্থানে চিরস্থায়ী আসন লাভ করবে তো? উত্তরে ঠাকুর বলেছিলেন, হ্যাঁ। Swamiji আবার প্রশ্ন করেছিলেন, তুমি এখান থেকে চলে যাবে না তো? ঠাকুর উত্তরে বলেছিলেন, না। Swamiji আবার বলেছিলেন, তুমি জগতের কল্যাণের জন্যে এই স্থানেই বসবাস করবে তো? ঠাকুরের উত্তর ছিল, হ্যাঁ। স্বামীজির সাথে ঠাকুরের এহেন কথোপকথন এ কি সত্যি নাকি স্বামীজির মনের ভুল? সেই পরীক্ষাও Swamiji করেছিলেন।
এবং এই প্রসঙ্গে একটি ভিডিও এই চ্যানেলে রয়েছে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দেওয়া থাকবে, আপনাদের ইচ্ছে হলে আপনারা চেক করে নিতে পারেন। কিন্তু কিভাবে ঠাকুরের পুজো করব? Swamiji বলছেন যে ঠাকুরের পুজো করতে হলে ষোলো আনা দিতে হবে, এক আনাও নিজের কাছে রেখে দিলে চলবে না। কারণ তার ভাব তরঙ্গ এতটাই শক্তিশালী আর এতটাই ইতিবাচক যে মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সাধারণত কোনো ভাব বা আদর্শ তা যদি সময়ের উপযোগী হয় তাহলেই সেটি সবথেকে বেশি শক্তিশালী হয়। বর্তমান সময় মানুষের দুটো জিনিসের বড্ড অভাব। অনেক কিছু আছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ভালো জামা কাপড়, সব কিছু থেকেও মানুষের মনে নেই শান্তি। প্রয়োজন চিরস্থায়ী শান্তি আর আনন্দ। আর দ্বিতীয় হলো তার চারপাশের মানুষজনের সাথে সুসম্পর্ক। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা হুয়ের সাইটে একটি শব্দ পাওয়া যায়, ইনফোডেমিক। অর্থাৎ কোনো রোগের প্রাদুর্ভাব হলে নানান রকম বিভ্রান্তিকর তথ্য এত বেশি বেশি ছড়ায় যে যার ফলে শরীর এবং মনের ওপরে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়ে এবং যার ফলে মানুষ আরও বেশি করে অসুস্থ হয়ে পড়ে। মানুষের মন যত বেশি দুর্বল হবে তার শারীরিক সমস্যা তত তীব্রতর আকার ধারণ করবে। আর রামকৃষ্ণ ভাবতরঙ্গ হচ্ছে সেই জাদুর কাঠি, যে জাদুর কাঠির মধ্যে রয়েছে অসম্ভব পজিটিভ শক্তি, যে শক্তির প্রভাবে সমস্ত নেগেটিভ শক্তি ছিন্ন ভিন্ন হয়ে যায়। মানুষের জীবন আবার নতুনভাবে জেগে ওঠে, মানুষ নতুনভাবে বাঁচার আশা খুঁজে পায়। কারণ যে সঠিকভাবে রামকৃষ্ণ পুজো করতে পারবে তার মনের মধ্যে তখন তীব্র ভালোবাসা জেগে উঠবে, মানুষের প্রতি ভালোবাসা, শিবজ্ঞানে জীবসেবা। একটি ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। সময়টা আঠারোশো তিরানব্বই সাল। আমেরিকা যাওয়ার কিছুদিন আগে মুম্বাইতে স্বামীজির সাথে স্বামী তুরিয়ানন্দজির দেখা হয়েছিল। তাকে Swamiji তখন বলেছিলেন, হরি ভাই, এত তপস্যা করলাম, তবু ধর্ম টর্ম তো কিছুই বুঝতে পারলাম না। তবে দেখছি যে ভারত ভ্রমণ করে আমার হৃদয়টা খুব বেড়ে গেছে। দেশের দিন দুঃখীদের জন্যে প্রাণটা যে বড্ড কাঁদছে, সকলের জন্যে ভীষণ সমবেদনা অনুভব করছি। বলতে বলতে Swamiji চুপ করে গেলেন। চোখ দিয়ে তখন জল গড়িয়ে পড়ছে। এই ঘটনাটির উল্লেখ করে পরে তুরিয়ানন্দজি বলেছিলেন, আমি যেন ঠিক দেখছিলাম যে জগতের দুঃখে স্বামীজির হৃদয় তোলপাড় হচ্ছে। তার হৃদয়টা তখন যেন একটা প্রকাণ্ড কড়াই, আর তাতে জগতের সমস্ত দুঃখকে রেঁধে একটা প্রতিষেধক মলম যেন তৈরি করা হচ্ছিল। আর সেই প্রতিষেধক মলমই তো তিনি ছড়িয়ে দিয়ে গেছেন সারা বিশ্বময়।
তাই যে সঠিক রামকৃষ্ণ পুজো করতে পারবে তখন তার নিজের সমস্ত দুঃখ গৌণ হয়ে যাবে। সারা বিশ্বের দুঃখ তখন তার হৃদয়কে তোলপাড় করে তুলবে। সে তখন চারপাশের মানুষ কি করে ভালো থাকবে সেই চিন্তায় মশগুল হয়ে থাকবে। তার জীবনের একটি অর্থ খুঁজে পাবে, একটি উদ্দেশ্য খুঁজে পাবে, আর সেটাই হবে বেঁচে থাকার রসদ। ক্ষুধার্তর মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়ার মধ্যে যে আনন্দ রয়েছে, সেই আনন্দের সন্ধান সে তখন পাবে। আর এই আনন্দ তো সাময়িক নয়, এই আনন্দ চিরস্থায়ী। চিরস্থায়ী আনন্দ আর শান্তির সন্ধানে তখন তার জীবন পরিপূর্ণ এবং সম্পূর্ণ। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ঠাকুর মা স্বামীজির ভাব তরঙ্গকে ছড়িয়ে দিতে আপনি আমাদের পাশে থাকতে পারেন। এই ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিয়ে আপনি ঠাকুরের ভাবকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে সাহায্য করতেই পারেন। আজকের এই পর্বটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দেবেন এবং আপনার সুচিন্তিত মতামতটি কমেন্টস বক্সের মধ্যে রাখলে আমাদের ভালো লাগবে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দিতে পারেন, তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার।